والصلاة والسلام على رسوله الكريم. মুহতারাম দেশবাসী, আল্লাহর মেহেরবানির উপরে আমরার কোনো আত নাই, যেহেতু এই যে পর্যন্ত একটা বিপদ, এই বিপদটা সমস্ত দেশ জুড়িয়া অইছে। কত মানুষ ঘর ছাড়া, বাড়ি ছাড়া, এমনকি খাওয়া দাওয়ার বিরাট রকমের একটা অসুবিধা আইয়া দেখা দিছে। কোরআন শরীফের মাঝে আল্লায় কইছে, "إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।" কাজেই বেশ করিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়উক্কা। আর যারা ইন মনে হয় দুঃখ দৈন্যতার মাঝে আছইন, এই পানিয়ে মানুষর কত রকমর কত অসুবিধা করছে, এরার লগে আপনারার হাতটা সম্প্রসারণ করতে আমি অনুরোধ করিয়ার আপনারা প্রত্যেককে। আল্লায় আপনারার দুনিয়া আখেরাতর ভালাই হাসিল করুক। ওমা আলাইনা ইল্লাল
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি উজানটি সাহেব বাড়ি, আপনারা দেখতে পাররা উজানটি সাহেব বাড়ির সামনত কি পর্যন্ত পানি অইছে। আর এই মুহূর্তে আমরার সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী তান দেখতা পাইয়ার আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি আছি উজানডিহি সাহেব বাড়ি। আমরা দেখতে পাইয়ার উজানডিহি সাহেব বাড়ির মাজারের ভিতরে রোজা যেটা আছে, এই রোজার ভিতরে কতটুক পানি হইছে। এ বাইকুর পানির যে অবস্থা আপনারা দেখলে, এই দেখুন উজানডি সাহেব বাড়ির মাদ্রাসা এইটা। আর আমি এখন আছি উজানডি সাহেব বাড়ি। এই দেখেন রোজার ভিতরে কতটুকু পানি আইছে আমরা দেখতে পাইয়ার। আমি একটু কাছে গিয়ে আপনারা দেখাই। এখানে মাদ্রাসা মোটামুটি রোজার ভিতরে পানি ঢুকছে না। আজকে রাত্রে যদি বৃষ্টি দিলায় তে পানি ঢুকি যাইব। পাশে আমরা দেখি আর কি পর্যন্ত পানি হইছে। আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা, আর দেখবা অন্য আর একজনকে দেখার সুযোগ করে দিবা। এই মুহূর্তে যেটা দেখরা আপনারা, এটা হইল উজানডি সাহেব বাড়ির ফুরকি। দেখতে পাররা আপনারা কি পর্যন্ত পানি হইছে। এইদিকে হইল রোজার পাশে যেটা জায়গা, আমি আপনার দেখার চেষ্টা করবো কতটুকু পানি পাইছে। এই দেখেন, এই পানির বন্যাতে কতটুক পানি অবস্থা হইছে আমরা দেখতে পাইয়া। পুরা বুড়াইল, রাস্তা পুরা বুড়াইল। এবার দেখো আমি জুম করিয়ার, পুরা রাস্তা বুড়াইল।